স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আরসালনা ইলা উমামিন মিন ক্বাবলিকা ফাআখাযনাহুম বিল বাসাই ওয়াদ-দাররাই লাআল্লাহুম ইয়াতাদাররাউন। তোমার আগের জাতিসমূহের কাছেও আমি আমার রাসূল পাঠিয়েছিলাম, তাদেরও আমি দুঃখ কষ্ট বিপর্যয়ের জালে আটকে রেখেছিলাম, যাতে করে তারা বিনয়ের সাথে নতি স্বীকার করে। ফালাউলা ইয জাআহুম বাসুনা তাদাররাউ ওয়ালাকিন কাসাত কুলুবুহুম ওয়াজুয়্যিনা লাহুমুশ শাইতানু মা কানু ইয়ামালুন। কিন্তু সত্যি সত্যি যখন তাদের উপর আমার বিপর্যয় এসে আপতিত হলো, তখন তারা কেন বিনীত হলো না? অধিকন্তু তাদের অন্তরে এতে আরো শক্ত হয়ে গেল এবং তারা যা করে যাচ্ছিল শয়তান তাদের কাছে তা শোভনীয় করে তুলল। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। অতঃপর তারা সবকিছু ভুলে গেল যা তাদের বারবার স্মরণ করানো হয়েছিল। তারপরও আমি তাদের উপর সচ্ছলতার সব কয়টি দুয়ার খুলে দিলাম। শেষ পর্যন্ত যখন তারা তাতেই মত্ত হয়ে গেল যা তাদের দেয়া হয়েছিল, তখন আমি তাদের হঠাৎ পাকড়াও করে নিলাম, ফলে তারা নিরাশ হয়ে পড়ল। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে যারা আল্লাহ তাআলার ব্যাপারে জুলুম করেছে তাদের ওই মূলোচ্ছেদ করে দেয়া হয়েছে। আর সকল প্রশংসা তো আল্লাহ তাআলার জন্যই, যিনি সৃষ্টিকুলের মালিক। আলহামদুলিল্লাহ। চমৎকার চারটি আয়াত। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে অতীতের বহু জাতির কাছে নবী রাসূল পাঠানো হয়েছিল যাতে তারা তাদেরকে সতর্ক করে এবং আযাব ও দুঃখ দুর্দশার মাধ্যমে নিজেদের ভুলগুলো শুধরে নিয়ে আল্লাহর দিকে ফিরে আসতে পারে। কিন্তু তারা সতর্ক বাণী শুনেও অহংকারে ডুবে থেকেছিল। এমনকি যখন আসমান জমিনের সব দরজা থেকে আল্লাহর নিয়ামত উন্মুক্ত করে দেয়া হয়েছিল, এবং তারা আল্লাহর দেয় নিয়ামত পেয়ে দুনিয়ার ভোগ বিলাসে ডুবে গিয়েছিল। তখন হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি তাদেরকে গ্রাস করে নিল। ফলে এরা হতাশ ও নিস্তব্ধ হয়ে পড়ল। এভাবে মিথ্যা প্রতিপন্নকারীদের শিখর আল্লাহ রাব্বুল আলামিন বারবার উপড়ে ফেলেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আবার তাদের সুযোগ দেন। আসলে সত্যের বিপরীতে দাঁড়ানো কোনো মানুষের শক্তি নেই, সমস্ত শক্তি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিক্ষা দিচ্ছেন যে বিপদে ধৈর্য ধরে আল্লাহর দিকে ফিরে আসতে হবে, আল্লাহর আযাবকে ভয় করতে হবে, আল্লাহর সুযোগকে কাজে লাগাতে হবে। আর দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে আল্লাহকে ভুলে গেলে আল্লাহর আযাব থেকে বাঁচার কোনো পথই থাকবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আলোচ্য আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।